হ্যালো স্টুডেন্টস, আমি সায়ন দাস, আচার্যর আজকের এই ক্লাসে তোমাদের সকলকে welcome. আজকের এই ক্লাসে আমরা ম্যাথমেটিক্স ক্লাস টেনের চ্যাপ্টার সেভেন অর্থাৎ বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য নিয়ে আলোচনা করব। আমাদের যে আগের ক্লাস ছিল সেখানে আমরা বৃত্তস্থ কোণ সম্পর্কিত একটি উপপাদ্য আলোচনা করেছিলাম। আশা করছি তোমরা সকলেই সেই ক্লাসটি দেখেছো। একই রকমভাবে আজকের এই ক্লাসেও আমরা সেই রকমই একটি উপপাদ্য নিয়ে আলোচনা করব। তাহলে চলো আর দেরি না করে আমরা আজকের ক্লাসটি শুরু করি এবং আমরা দেখে নিই যে আজকে আমরা কোন উপপাদ্যটি এখানে শিখছি। দেখো, আজকের এই ক্লাসে আমরা যে উপপাদ্যটি শিখব সেখানে বলেছে দেখাও যে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। তাহলে এই ছোট্ট একটি স্টেটমেন্ট কি বললো যে আমাদের যদি একটি বৃত্তাংশ থাকে, সেই বৃত্তাংশের মধ্যে আমরা যতগুলো সংখ্যক বৃত্তস্থ কোণ আঁকতে পারি সেই প্রত্যেকটি বৃত্তস্থ কোণের মান কি হবে? তাদের মান সমান হবে। তাহলে এটা আমরা কি করে করব? আমরা সবাই জানি যে উপপাদ্য করার প্রথম স্টেপ কি? প্রথম স্টেপ হলো ছবি আঁকা, তাই তো? তাহলে আমরা একটি ছবি এঁকে নিই। তাহলে ধরে নাও যে এই আমাদের একটি বৃত্ত আছে, এই আমাদের একটি বৃত্ত এবং বৃত্তটির কেন্দ্র কি? বৃত্তটির কেন্দ্র হলো ও। এবার এই বৃত্তের ওপর আমরা এখানে একটি জ্যা ড্র করছি এবং এই জ্যাটির নাম কি? সেটা হলো আমাদের এবি জ্যা। এবার দেখো, এই যে আমরা এবি জ্যা ড্র করলাম, তাহলে এটা কি হচ্ছে? এখানে দুটা বৃত্তাংশ তৈরি করলো, তাই তো? এটা একটি বৃত্তাংশ এবং ওপরে এই বড়টি আরেকটি বৃত্তাংশ। ধরো নাও এই যে বড় বৃত্তাংশ আছে সেটাকে বোঝানোর জন্য এখানে আমরা একটি বিন্দু নিয়ে নিচ্ছি সি বিন্দু এবং এখানে আমরা আরেকটি বিন্দু নিচ্ছি, এটা হচ্ছে ডি বিন্দু। তাহলে এ বি বা এ সি ডি বি এটা কি? এটা হচ্ছে আমাদের একটি বৃত্তাংশ। এবার এই বৃত্তাংশের ওপর যদি আমাদের বৃত্তস্থ কোণ তৈরি করতে হয় আমরা কিভাবে করব? আমরা সি বিন্দুর সঙ্গে এ বিন্দুকে যুক্ত করে দিচ্ছি এবং সি বিন্দুর সাথে আমরা বি বিন্দুকেও যুক্ত করে দিলাম। তাহলে এ সি বি সেটা কি হবে? সেটা হবে একটি বৃত্তস্থ কোণ। একই রকমভাবে আমরা এ বিন্দুর সঙ্গে ডি বিন্দুকে যুক্ত করলাম এবং ডি বিন্দুর সাথে আমরা বি বিন্দুকে যুক্ত করছি। তাহলে এই ক্ষেত্রে এডিবি সেটাও কি হবে? সেটাও হবে একটি বৃত্তস্থ কোণ এবং এই দুটা বৃত্তস্থ কোণ দুটাই কি আছে? দুটাই এসিডিবি এই বৃত্তাংশের মধ্যে প্রেজেন্ট আছে, তাই তো? আর আমরা এই ছবির মধ্যে এখানে আরেকটি বিন্দু নিয়ে নিচ্ছি পি বিন্দু। তাহলে এই যে আমাদের নিচের বৃত্তচাপ সেটাকে আমরা কি বলতে পারবো? সেটাকে আমরা বলতে পারবো এ পিবি বৃত্তচাপ। তাহলে এই আমরা ছবি এঁকে নিলাম। এবার ছবি আঁকার পর যে আমাদের স্টেপ সেটা কি? সেটা আমাদের লিখতে হবে কি কি প্রদত্ত আছে, তাই তো? তাহলে আমরা এখানে পয়েন্ট বানিয়ে নিচ্ছি যে প্রদত্ত কি কি প্রদত্ত আছে। দেখো যে ও কেন্দ্রীয় বৃত্তের একটি বৃত্তাংশ কি? বৃত্তাংশ হলো এ সি ডি বি, তাই তো? এ সি ডি বি বৃত্তাংশ।
এবার এই যে এই বৃত্তাংশ, এই বৃত্তাংশের মধ্যে দুটো আমাদের বৃত্তস্থ কোণ কি কি? বৃত্তস্থ কোণ হলো এসিবি এবং এডিবি। তাহলে আমরা কি লিখছি যে কমা এসিবি ও কোণ এডিবি এরা হলো বৃত্তস্থ কোণ, তাই তো? এবার তাহলে এইটুকু লিখে নেওয়ার পর আমরা প্রদত্ত বিষয়টি তো লিখে নিলাম। নেক্সট স্টেপ কি? নেক্সট স্টেপ হচ্ছে আমাদের কি প্রমাণ করতে হবে। তাহলে এরপর আমরা লিখছি যে প্রামাণ্য। এবার এই প্রামাণ্যর মধ্যে আমরা কি লিখব? লিখব আমাদের যেই বিষয়টি প্রমাণ করতে হবে, তাই তো? এবার দেখো এখানে আমাদের কি প্রমাণ করতে বলেছে? বলেছে একই বৃত্তাংশস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। এবার এই যে আমরা দুটো বৃত্তস্থ কোণ নিয়েছি এসিবি এবং এডিবি, এগুলো কি? এগুলো হচ্ছে এবি বৃত্তাংশস্থ যে কোনো বৃত্তস্থ কোণ। তাহলে এই দুটো যদি আমরা সমান প্রমাণ করতে পারি তাহলে আমরা কি বলতে পারবো? এই বৃত্তাংশের মধ্যে যত বৃত্তস্থ কোণ আছে সবাই সমান হবে। তাহলে এখানে আমরা কি লিখছি? আমরা লিখছি যে এসিডিবি এসিডিবি বৃত্তাংশের সকল বৃত্তস্থ কোণ সমান। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে, তাই তো? এবার এটা প্রমাণ করার জন্য দেখো আমরা কি বলছি যে যেহেতু এসিবি এবং এডিবি এরা যে কোনো বৃত্তস্থ কোণ, সুতরাং এই দুটো সমান প্রমাণ করলেই কি হবে? আমরা বলতে পারবো যে এসিডিবি বৃত্তাংশের মধ্যে সকল বৃত্তস্থ কোণ সমান, তাই তো? সুতরাং আমাদের কি প্রমাণ করতে হবে? আমাদের প্রমাণ করতে হবে যে কোণ এসিবি সেটা ইকুয়াল টু কোণ এডিবি, ঠিক আছে? আর তোমরা চাইলে এই কথাটি এখানে লিখেও দিতে পারো যে যেহেতু এই দুটো যে কোনো বৃত্তস্থ কোণ, সুতরাং এই দুটো সমান প্রমাণ করলেই আমরা এই বিষয়টি প্রমাণ করে নেব। তাহলে এটা আমাদের প্রামাণ্য লেখা হয়ে গেল। এরপর প্রামাণ্যর পর আমাদের নেক্সট স্টেপ কি? নেক্সট স্টেপ হলো অঙ্কন, তাই তো? তাহলে সেটা এখানে আমরা লিখছি যে অঙ্কন। এবার এই যে অঙ্কন স্টেপ, তার মধ্যে আমরা কি করব দেখো, এ বিন্দুর সঙ্গে আমরা ও বিন্দুকে যুক্ত করব এবং বি বিন্দুর সাথে আমরা ও বিন্দুকে যুক্ত করব। তাহলে এখানে আমরা লিখছি যে এ কমা ও ও বি কমা ও যুক্ত করা হলো। তাহলে আমাদের অঙ্কন পার্টটি আমরা লিখে দিলাম এবং অঙ্কনটি তাহলে আমরা করেও দিই। আমরা এর সাথে ও যুক্ত করলাম এবং ওর সাথে আমরা কি যুক্ত করলাম, ওর সাথে আমরা বি যুক্ত করে দিলাম। তাহলে এইটুকু হয়ে গেল। এরপর আমাদের ফাইনাল স্টেপ, সেটা কি? সেটা হচ্ছে প্রমাণ, তাই তো? তাহলে চলো এবার প্রমাণ করা যাক। তাহলে এখানে আমরা পয়েন্ট তৈরি করে নিচ্ছি যে প্রমাণ। এবার এই প্রমাণের মধ্যে তাহলে আমাদের কি করতে হবে দেখো, আমাদের প্রমাণ করতে হবে যে কোণ এসিবি সেটা ইকুয়াল টু কোণ এডিবি, তাই তো? তাহলে এই প্রমাণ করার জন্য আমরা কি লিখছি দেখো, আমরা লিখছি যে এ পিবি এ পিবি চাপ দ্বারা গঠিত আমাদের কি কি কোণ আছে, কোণ এ ও বি, সেটা কি? সেটা দেখো কেন্দ্রে একটি কোণ তৈরি হয়েছে, তার মানে কোণ এ ও বি কেন্দ্রস্থ কোণ, এবং এবং কি দেখো এসিবি এবং এডিবি এই দুটোই কি, এই দুটোই হচ্ছে বৃত্তস্থ কোণ। কোণ এসিবি ও কোণ এডিবি এরা কি, এরা হলো আমাদের বৃত্তস্থ কোণ, ঠিক আছে। তাহলে এই পার্টটা আমরা লিখে নিলাম। এবার দেখো কোণ এওবি সেটা কি, সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ এবং এসিবি সেটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমাদের যে প্রথম উপপাদ্য সেখানে আমরা কি শিখেছিলাম যে কেন্দ্রস্থ কোণ সেটা যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, অর্থাৎ এই ক্ষেত্রে যে এওবি সেটা কি হবে, সেটা এসিবি কোণের দ্বিগুণ হবে। সুতরাং এখানে আমরা কি লিখতে পারি, সুতরাং কোণ এওবি সেটা ইকুয়াল টু কত হয়ে যাবে, সেটা ইকুয়াল টু হয়ে যাবে টু ইন্টু কোণ এ সি বি, কারেক্ট। তাহলে আমরা কি পেয়ে গেলাম, কোণ এওবি সেটা ইকুয়াল টু কোণ টু ইন্টু কোণ এসিবি। আর একই রকমভাবে আমরা কোণ এওবি, সুতরাং কোণ এওবি সেটা ইকুয়াল টু কি লিখতে পারবো, দেখো এডিবি সেটাও কি, সেটাও তো এই আমাদের এপিবি বৃত্তচাপ দ্বারা গঠিত একটি বৃত্তস্থ কোণ। তাহলে এই ক্ষেত্রেও কি হবে, এওবি সেটা আমাদের এডিবি এর দ্বিগুণ হবে। সুতরাং আমরা লিখতে পারি এওবি সেটা ইকুয়াল টু টু ইন্টু কোণ এডিবি, ওকে। তাহলে এই দুটো আমরা লিখে দিলাম। এবার দেখো আমাদের কি আসলো যে এওবি সেটা টু ইন্টু এসিবি এর সাথে সমান, আবার এওবি সেটা টু ইন্টু এডিবি এর সাথে সমান। এবার এওবি আর এওবি সেটা তো একই কোণ, সুতরাং এই ক্ষেত্রে যে আমাদের রাইট সাইডে পার্টগুলো আছে সেগুলো আমরা কি করতে পারবো, সেগুলো আমরা সমান লিখতে পারবো। সুতরাং আমরা কি লিখছি যে সুতরাং টু ইন্টু কোণ এসিবি সেটা ইকুয়াল টু টু ইন্টু কোণ এডিবি, তাই তো? তাহলে এটা যদি আসে এবার দুপাশ থেকে দুই দুই কাটা যাবে, সুতরাং আমরা কি লিখতে পারবো যে সুতরাং এসিবি সেটা ইকুয়াল টু কোণ এডিবি। আর এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল যে এসিবি ইকুয়াল টু এডিবি, তাই তো? তাহলে এটা আমরা এখানে প্রমাণ করে নিলাম। তাহলে আমরা কি লিখে দিচ্ছি, আমরা লিখে দিচ্ছি প্রুফড, ওকে। তাহলে আমরা এই যে আমাদের প্রমাণ করতে বলেছিল একই বৃত্তাংশস্থ যে কোনো বৃত্তস্থ কোণ তারা পরস্পর সমান হবে, সেটা কিন্তু এখানে আমরা করে নিলাম। আমরা শুরুতে ছবি আঁকলাম এবং এই ছবির মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি একটি কেন্দ্রস্থ কোণ পেয়েছি। তাহলে এই কেন্দ্রস্থ কোণ কি হবে, প্রত্যেকটি বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে এবং সেই বিষয়টি অ্যাপ্লাই করে নিয়ে কিন্তু এখানে আমরা প্রমাণ করলাম যে আমাদের এই দুটো বৃত্তস্থ কোণ তারা কি হচ্ছে সমান, এবং যেহেতু এরা যে কোনো বৃত্তস্থ কোণ ছিল তাহলে আমরা বলতে পারি এই বৃত্তাংশের মধ্যে সকল বৃত্তস্থ কোণ কি হবে, সকল বৃত্তস্থ কোণ সমান হবে। তাহলে আমাদের আজকের এই ক্লাসে আমরা এই উপপাদ্যটি নিয়ে আলোচনা করলাম। আশা করছি তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছো। তাহলে তোমাদের সাথে দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।